Students, welcome to online study 24x7। যে কোনো ধরনের টিচার রিক্রুটমেন্ট এছাড়া এসএলএসটি সংক্রান্ত আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার অবশ্যই করো। কন্ট্রাকচুয়াল বেসিস যে টিচার রিক্রুটমেন্ট, সেটা এক প্রকারে বলা যায় যে বন্ধ হলো। বন্ধ হলো এই কারণে, আপাতত বন্ধ হলো এই কথাটা বলাটা বেশি ভালো, কারণ কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে শিক্ষা দপ্তর থেকে আমাদের WB SSC commission থেকে আমাদের জানানো হয়েছে যে কোনো রকম স্কুলে আর আংশিক যে শিক্ষক যে নিয়োগ, অর্থাৎ কন্ট্রাকচুয়াল যে বেসিসে যে টিচার রিক্রুটমেন্ট হতো, সেটা আর করা যাবে না। কারণ বিভিন্ন স্কুলে টিচারের যেহেতু কম বেশি তাদের একটা সমস্যার সম্মুখীন তারা হচ্ছে, কারণ বহু দিন ধরে আমাদের এসএসসি হচ্ছে না। বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্তরে আমরা দেখতে পেয়েছি যে উচ্চ মাধ্যমিক স্তরে 11 এবং 12-এর ক্লাস বহু ক্ষেত্রে বন্ধ হয়ে গেছে টিচারের অনুপস্থিতি, যেহেতু টিচার নেই, টিচারের যোগান যেহেতু আসছে না। তো সেই কারণে বহু স্কুল থেকেই কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু টিচার রিক্রুটমেন্ট হতো। হয়তো সেখানে হয়তো মাসে আমাদের 2000 3000 মতো দিয়ে সেই বেসিসে টিচার রিক্রুটমেন্ট হতো। বহু স্কুলে আছে, জেলায় জেলায় কিন্তু এরকম যদি স্কুল খোলা যায় তাহলে প্রচুর স্কুলই আমরা দেখি, এবং তার আমরা নোটিফিকেশান আমরা আমাদের চ্যানেলেও অনেক শেয়ার করেছি, অনেক তোমাদের সাথে আলোচনা করেছি যে বিভিন্ন স্কুল, গভর্নমেন্ট স্কুলগুলো তারা কন্ট্রাক্ট বেসিসে তারা টিচার রিক্রুটমেন্ট করছে। তো সেই টিচার রিক্রুটমেন্টটা এসএসসি তরফ থেকে বলা হয়েছে আর কোনো মতে করা যাবে না তাদের অনুমতি ছাড়া, এই কারণে যে এখন যদি এই কন্ট্রাকচুয়াল বেসিসে টিচার রিক্রুটমেন্ট করা হয়, কিছু বছর পর তারা যদি পার্মানেন্ট হওয়ার দাবি জানায় সেক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হবে। তাই সেক্ষেত্রে বলা হয়েছে যেন কোনোভাবে কোনো জেলা স্কুল থেকে তাদের পারমিশন ছাড়া, অর্থাৎ এসএসসি কমিশনের পারমিশন ছাড়া যেন কন্ট্রাকচুয়াল বেসিসে টিচার রিক্রুটমেন্টটা না হয়, এটা তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে। এবার যেহেতু তারা এটা জানিয়ে দিয়েছে, তার মানে কোনো স্কুল থেকে কন্ট্রাকচুয়াল বেসিসে টিচার রিক্রুটমেন্টগুলো হচ্ছিল এতদিন ধরে, বিভিন্ন জেলা থেকে আমরা দেখেছি যেগুলো বহু সময় হয়েছে, তো সেটা বন্ধ হবে। বিশেষত হয়তো এটার নিয়োগ, হয়তো এটার স্টেপটা তারা যেই স্টেপটা নিয়েছে যেন না করা হয়, সেটা হয়তো এই কারণেই যে এই বছর বহু স্কুল থেকে আমরা দেখতে পেয়েছি উচ্চ মাধ্যমিকের বিশেষ বহু বিষয়গুলোকে বাদ দেওয়া হয়েছে, কারণ তার টিচার নেই বলে। তো সেই কারণে সেই খবর হয়তো এসএসসি কমিশনের কাছে আছে এবং তারা জানে যে টিচার সেই যে স্কুলগুলো খুব শীঘ্রই কন্ট্রাকচুয়াল বেসিসে টিচার রিক্রুটমেন্ট করবে, এই কারণে তারা হয়তো খুব শীঘ্রই এই বিজ্ঞপ্তিটা দিয়েছে। আরেকটি কথা, কারণ এই যে যারা কন্ট্রাকচুয়াল বেসিসে টিচারে যারা কাজ করছে তারা যদি কিছুদিন পর পার্মানেন্টের দাবি জানায়, সেক্ষেত্রে আরও একটি সমস্যার সৃষ্টি হতে পারে। এই সমস্ত কিছুর জন্যই এসএসসি কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। এসএসসি সংক্রান্ত সমস্যাটা এটাই যে তারা নিজেরা বলছেন যে কোনোভাবে কন্ট্রাকচুয়াল বেসিসের টিচার রিক্রুটমেন্ট হবে না, কিন্তু কোনো রকম এসএসসির কোনো রকম পদক্ষেপ এখনও অবধি তাদের থেকে শোনা যাচ্ছে না। তবে একটা কথা আসছে যে ভোটের পর হয়তো তারা এটা নিয়ে ভাববেন এসএসসি কমিশনের তরফ থেকে, কিন্তু সেক্ষেত্রেও সেই কথাগুলো সবই আমাদের বিগত কয়েক বছরের কথার মতোই, যেখানে বলা হতো যে এখনই কয়েক মাস পরেই আমাদের নোটিফিকেশন আসবে। কারণ আমরা নিজেরাও দেখেছি যে 2024-এর জানুয়ারিতে নোটিফিকেশান আসার কথা বলা হয়েছিল, 2024-এর ফেব্রুয়ারিতে নোটিফিকেশান আসার কথা বলা হয়েছিল, কিন্তু কোনোটাই অ্যাকচুয়ালি আসলে হয়নি। তো কিন্তু সেরকম আবার শোনা যাচ্ছে যে ভোটের পর এসএসসি কমিশন এই রিক্রুটমেন্ট নিয়ে তারা আলোচনা করবেন, কারণ আলোচনাটা করা উচিত, কারণ রিক্রুটমেন্টের কারণে তারা হয়তো কন্ট্রাকচুয়াল বেসিস যে টিচার রিক্রুটমেন্ট তারা সেটা বন্ধ করছেন, কিন্তু তার ফলে বিভিন্ন স্কুলে বিভিন্ন বিষয় কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। সেটা একটা খুব একটা চাপের বিষয় এবং একটা খুব একটা বিশৃঙ্খলা একটা পরিস্থিতির সৃষ্টি হওয়া, যে ছেলেমেয়েরা যে বিষয় নিয়ে পড়তে চান টিচারের অভাবে সেই বিষয়টা থাকছে না। তো সেক্ষেত্রে এসএসসি কমিশনের এই যে কন্ট্রাকচুয়াল টিচার রিক্রুটমেন্ট বন্ধ করা, এটার আরেকটি কারণও হতে পারে যে সেক্ষেত্রে তারা হয়তো টিচার রিক্রুটমেন্ট করতে চান যাতে এই কন্ট্রাকচুয়াল বেসিসের টিচাররা পরে গিয়ে কোনো আন্দোলন করে পার্মানেন্টের দাবি না করে, সেক্ষেত্রেও এটা একটা বড় পদক্ষেপ হতে পারে। সেটা তো সময় জানা যাবে তারা কেন এই কন্ট্রাকচুয়াল বেসিসে টিচারদের বন্ধ করেছেন। এসএসসি সংক্রান্ত যে কোনো তথ্য নিয়ে হাজির থাকবো নেক্সট ভিডিওতে। টাটা।